ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action to action, direct action, 35-এর action, direct action, যুব সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুক্ত পায়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্ত পায়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, অভ্যুত্থানের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, স্বাধীনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সাইদ ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, এই আবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, এই আবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ। এই মুক্ত পায়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই মুক্ত পায়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
প্রিয় ভাইরা আমার, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাথী আপু। এরপরে আমরা ধারাবাহিকভাবে বক্তব্য দেওয়ার জন্য আমাদের ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, যারা যারা বক্তব্য দিতে চান। আবার আমি আমার সারা বাংলাদেশের ছাত্র সমাজ ভাইদেরকে বলি, বৈরী আবহাওয়া সত্ত্বেও আমাদের প্রোগ্রাম আমরা চালিয়ে রেখেছি। আপনারা যারা আশেপাশে আছেন, যারা আমাদেরকে শুনছেন, অতি দ্রুত আপনারা চলে আসেন। আর যারা আশেপাশে আছেন, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করছি, রিকোয়েস্ট করছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো। আমরা কিভাবে থাকতে পারি? বিগত সরকার 12 বছরে আমাদের ভালো থাকতে দিয়েছিল? আমরা হতাশায় নিমজ্জিত হয়ে 12টা বছর কাটিয়েছিলাম। একজন নারী সরকার 16 বছর ক্ষমতায় থাকার পরও আরো একজন নারী হয়ে যখন আমরা 12 বছর রাজপথে ঘুরে ফিরে ওনার কাছে গিয়েছি, ওনাদের কাছে অনুরোধ করেছি, কাকুতি করেছি, মিনতি করেছি, আমাদের কথা শুনেনি। তিনি তেনার যে গুপ্ত খান তার কথা, জনপ্রশাসন মন্ত্রীর কথা চলছে। আজকে কোথায় তার ক্ষমতা আর কোথায় জনপ্রশাসন মন্ত্রী? আমাদের তো তাকে ফুল দিয়ে বরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে কারাবরণ করিয়েছিল। তিনি আমাদেরকে 13 দিন ক্ষমতা কারাবরণ করেছে, স্বয়ং আল্লাহ তাকে কারাবরণ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ কেউ যদি অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করে, আল্লাহ তার বিচার অবশ্যই করে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা দুঃখ পরাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ 12 বছরের একটা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমি সর্বপ্রথম এই 24-এর কোটা আন্দোলনের মাধ্যমে শহীদ হওয়া সকল ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। আরো একবার আমরা স্বাধীনতার স্বাদ পেলাম।
আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা যখন আন্দোলন করেছিলাম, তারই প্রেক্ষিতে গত 2 দিন 3 দিন আগে আমাদের সমন্বয়করা বলেছে 32 নিয়ে ভাবা যায়। এখন রাষ্ট্র হচ্ছে 18 কোটি জনগণের, সমন্বয়করা টোটাল 18 কোটি জনগণের ভাগ্য নির্ধারক নয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারক হতে পারে। 18 কোটি জনগণ আমাদেরকে পুষিয়ে দিয়ে, মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে? আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত নেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা কেউ 35 সালে ঘরে ফিরবো? আমরা একবার নয় দুইবার যদি এদের স্বাধীন করতে পারি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা মামলা খেয়েছি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা 13 দিন পর্যন্ত জেল খেটতে পারছি, 13 দিন জেলে থাকার আমাদের অভিজ্ঞতা আছে, প্রয়োজনে নয় আরো একবার রক্ত দিতে আমরা প্রস্তুত। 35 ছাড়া আমরা কিন্তু মানব না। আপনারা আমাদের সাথে বসেন, আমরা 35 দাবি কেন চাই, 100টা যৌক্তিকতা আমরা আপনাদের কাছে তুলে ধরতে রাজি আছি। আপনারা দেখছেন 192টা স্বাধীন রাষ্ট্রের মধ্যে 162টা দেশে 35 প্লাস, যাদের শিক্ষিত বেকারের হার শূন্য। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে শিক্ষিত বেকারে এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে, খুব শীঘ্রই সেটা হয়তো প্রথম স্থানে চলে আসবে। প্রথম স্থানে রয়েছে পাকিস্তান, দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে পার্থক্য কোথায়? এত স্বাধীনতা, এত লড়াই, এত সংগ্রাম, এত জীবন, এত তাজা তাজা প্রাণগুলো ঝরে গেল, তারপরে যদি 32-এর শৃঙ্খলে আবদ্ধ থেকে আমাদের চোখের পানি ফেলতে হয়, তাহলে আমরা তো দুঃখ প্রকাশ করব। এই মুহূর্তে 35-এর পিছনে না লেগে সেই যে 12 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করছে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করেন। আপনারা তাদেরকে না তাড়িয়ে কেন আপনারা আমাদের পিছনে লেগে আছেন? আমরা তো এদেশের নাগরিক, আমরা কিন্তু কোটা আন্দোলনে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা দেখাতে পারবো যে সময় নেট বন্ধ করে দিয়ে ছাত্র গণহত্যা করা হয়েছিল সেই সময় পর্যন্ত আমরা মাঠে থেকেছি, আমরা গুলি খেয়েছি, আমাদের প্রত্যেকের শরীরে আঘাতের চিহ্ন আছে। তাহলে আপনারা দু একজন মিলেই কিন্তু এদেশটা স্বাধীন করেনি। আপামার জনগণ, রিক্সাওয়ালা থেকে কুলি, মজুর, তাঁতি, সর্বশ্রেণীর মানুষ মিলে কিন্তু আমরা এই দেশটা স্বাধীন করেছি। আপনারা দেখেছেন বিগত সরকার যখন 5ই আগস্টের পতন হয়েছিল সেদিন 450 অ্যাডমিট আমরা গণভবন থেকে উদ্ধার করেছি, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয়ে 450 শিক্ষার্থীর চাকরি হয়েছে এবং এরকম বিসিএস ক্যাডার দুজন হয়েছে যাদের অ্যাডমিট আমরা মিডিয়া কর্মীদের হাতে দিয়েছি। এখন কথা হলো, এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলের সর্বপ্রথম যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত তার ভিতরে হচ্ছে যে 50 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধার পরিচয়ে যারা বাংলাদেশে চাকরি করতেছে তাদেরকে ঘাড় ধরে ধরে চাকরি থেকে নামানো উচিত। কেননা তারা সাধারণ জনগণ। আমরা যারা প্রতিযোগিতার মাধ্যমে মেধা এবং যোগ্যতার মাধ্যমে যারা আমরা চাকরি পেতে যাচ্ছি। আমাদের ভাগ্য নিয়ে যারা মশকরা করছে তাদেরকে ঝাঁটা পিটা করে তাড়ানো উচিত, কারণ তারা তো যোগ্যতা পায়নি। তারা বিগত সরকারের যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী যুবলীগ ছাত্রলীগ পরিচয় তারা চাকরি পেয়েছে। আপনারা দেখেছেন আমাদের আবিদ কাকু কি সুন্দর করে বর্ণনা দিয়েছে যে বিসিএস ক্যাডার পর্যন্ত হয়েছে তার থেকে প্রশ্ন চিনে। বর্তমান যে সমন্বয়ক এবং আমাদের উপদেষ্টা সরকাররা আছেন, তাদের এখন প্রথম করণীয় হচ্ছে এদেরকে এই অবৈধ নিয়োগ, এই আওয়ামীপন্থী নিয়োগ, এই জালিয়াতি প্রক্সি ডিভাইস যারা করে করে যারা নিয়োগ করেছে তাদেরকে সর্বপ্রথম ক্ষমতা থেকে তাড়ানো। যদি তাদেরকে না তাড়ানো হয়, এই বাংলাদেশে এখনো 3.5 কোটি শিক্ষার্থী রয়েছে, তাদের ভবিষ্যৎ কি? আপনারা কোন হিসেবে যে 8 লক্ষ আউটসোর্সিং আছে তাদেরকে স্থায়ীকরণ আপনারা কিভাবে করতে পারেন? তারা কি কোনো কম্পিটিশন করেছে? তারা পরীক্ষা দিয়েছে? তারা অ্যাপ্লিকেশন করেছে? বিগত আওয়ামী সরকারের 5 এটি সুপারিশে কোনো রাজনৈতিক নেতাবৃন্দের সুপারিশে তারা আউটসোর্সিং এ কাজ করেছে। তাহলে তো সেই আপনারা আওয়ামী লীগ সরকারের দোসরদেরকে দিয়ে আপনারা রাষ্ট্র চালাচ্ছেন, আর যারা প্রকৃত মেধাবী তাদেরকে আপনারা বঞ্চিত রাখছেন। তাহলে কি আমরা বলতে পারি না যে আপনারা তলে তলে তো সে ঠিকই আছেন, রসুন তো এক জায়গায় বসবাস করতেছে। আপনারা তো সেই আওয়ামী সরকারের আমলে যে সমস্ত দুর্নীতিবাজরা ক্ষমতায় ছিল তাদের কয়জনকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? ছাত্ররা ধরে ধরে কিছু কিছু দুর্নীতিবাজদেরকে পদত্যাগ করাইছে, আপনারা কতজনকে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে করাইছেন? কতজন দুর্নীতিবাজকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? 12 লক্ষ ভারতীয় এখনো কেন বাংলাদেশে চাকরি করতেছে? আপনারা কতজনকে পদত্যাগ করাইছেন? আজকে আউটসোর্সিংদেরকে আপনারা দিচ্ছেন, আনসারদের দাবি মেনে নিচ্ছেন, রিক্সাওয়ালাদের দাবি মেনে নিচ্ছেন। তাহলে আমরা কি রোহিঙ্গা আসছি নাকি আমরা ভিন দেশ থেকে আসছি? স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশে আমার বাপদাদারা জন্মগ্রহণ করেছে, এদেশে আমার পৈতৃক ভিটা, আমার মাতৃভূমি, আমার অধিকার আছে। আমার বাংলাদেশ সংবিধানের 29 নম্বর ধারা আছে চাকরিতে সকলের সমান সুযোগ লাভের অধিকার। তাহলে আপনি কে যে বাংলাদেশের সংবিধানকে বিকৃত করেন? যদি বাংলাদেশে থাকে সংবিধানে সকলের সমান লাভের অধিকার, তাহলে চাকরিতে কেন আপনি চট্টগ্রামে দিয়ে রাখছেন 40, মেডিকেল শিক্ষার্থীদের 35, বেসরকারি শিক্ষকদের 35 এবং যাদের ন্যূনতম কোটা আছে তাদের 32? আমরা তো এমন বাংলাদেশ চাই না। যদি বৈষম্যহীন বাংলাদেশের জন্য তারা রক্ত ঝরতে পারে, যদি বাংলা দ্বিতীয়বার বৈষম্যহীন স্বাধীনতা হতে পারে, তাহলে আমরা কেন বৈষম্যহীন সরকারের হাতে বঞ্চিত হয়ে আজও আমরা আপনারা দেখেছেন এই 56,000 আমরা
ছিল, আমাদেরটা 35 করা হোক। আপনারা জানেন 35 সম্পূর্ণ যৌক্তিক একটা আন্দোলন। 1971 সালে আমাদের মানুষের গড় আয়ু তখন 46 বছর ছিল, তখন চাকরিতে বয়সসীমা ছিল মাত্র 27।
করা শিক্ষার্থী। আমরা যদি বলে আমরা
সেটা 1991 সালে যখন আমাদের
আমি আপনাদের বক্তব্য শুনছিলাম।
শিক্ষার্থীদের নিয়ে রাষ্ট্র গঠন করব, তাহলে আমরা কি শিক্ষার্থী নয়?
পৃথিবীর 162টা দেশে।
আমরা কি দেশের সম্পদ নয়? এই 26 লক্ষ শিক্ষার্থী কি রাষ্ট্রের জন্য নয়? আমাদেরকে কেন বারবার বোঝা রাখা হবে? বিগত সরকার আমাদেরকে বোঝা বানিয়ে রাখছে, বর্তমান সরকারও যদি আমাদেরকে বোঝা বানিয়ে রাখে তাহলে আমরা যাবো কার কাছে?
কথা একটাই, দাবি একটাই, 35-এর থেকে যদি 35 দিনও কম হয় তাও আমরা মানব না।
যে সকল সভায় অংশগ্রহণ করব বলে আশা করছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জোটভুক্ত মন্ত্রণালয়ের মন্ত্রী পর্যায়ের সভা, কমনওয়েলথ রাষ্ট্র সম্মেলন রাষ্ট্রসমূহের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী গণসভা, ইসলামী সহযোগিতা সংস্থার মন্ত্রী পর্যায়ের সভা, স্বল্পোন্নত দেশসমূহের বার্ষিক মন্ত্রী পর্যায়ের সভা, এশিয়া সহযোগিতা সম্মেলনের মন্ত্রী পর্যায়ের সভা ইত্যাদি।
এখন তো আমরা মাঠে দাঁড়িয়েছি, দুর্বার গতিতে আন্দোলন চলবো। 26 লক্ষ শিক্ষার্থী, 2 কোটি ভোটার, যে সরকারি ক্ষমতা আসবে তাদেরকে আমাদের দরকার হবে। এ রাষ্ট্র সুন্দরভাবে চালাতে হলে অবশ্যই আমাদেরকে দরকার হবে। এ রাষ্ট্রে যদি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয় তাও আমাদেরকে দরকার হবে।
এছাড়া আমরা রোহিঙ্গা সংকট বিষয়ে একটি উচ্চ পর্যায়ের সাইড ইভেন্ট আমরা আয়োজন করছি।
আমরা প্রত্যেকেই শিক্ষার্থী, আমরা রাষ্ট্রের সুষ্ঠু সুন্দর একটা সমাধান চাই।
এটার জন্য মাথা কেটে ফেলে দিতে হবে, এটা কোনো অ্যান্সার নয়।
আমরা প্রজ্ঞাপন চাই, অতি দ্রুত প্রজ্ঞাপন চাই।
আপনার what is the difference between martial
তবে আমরা 32 নয়, 32
এটা বলার অপেক্ষা রাখে না যে
government and this?
মানবই না। কেন মানবো আমরা?
বর্তমান বাংলাদেশ বিনির্মাণে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কাজ শুরু করেছে।
আমরা 32-এর জন্য কিন্তু এই দেশে নাকি, 32-এর জন্য কি আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছি নাকি?
এই প্রেক্ষাপটে এবারের অধিবেশন নতুন কাছে একটি বিরাট সুযোগ বিশ্বদরবারে এই বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশকে উপস্থাপনের জন্য।
আমাদের সাথে বিগত সরকারের শত্রুতাই ছিল 35 দেয়নি, তাই আমরা তাদেরকে তাড়ানোর জন্য সরাসরিভাবে অংশগ্রহণ করেছি।
জাতিসংঘের অগ্রাধিকার ইস্যুগুলো প্রত্যেকটি বাংলাদেশের জন্য সমানভাবে এই ইস্যুগুলোর উপর যে ইভেন্ট আছে।
এই কোটা সংস্কার আন্দোলন সর্বপ্রথম 2024-এ যদি কেউ উত্তোলন করে থাকে সেটাই 35 আন্দোলনের শিক্ষার্থীরা। যখন কোটা ঢাকা ইউনিভার্সিটি সহ সারা ইউনিভার্সিটি যখন কোটা আন্দোলনের জন্য নামেনি, তখন থেকে রাজপথে সর্বপ্রথম এই 35 আন্দোলনের শিক্ষার্থীরা স্বাধীনতা আন্দোলন করেছিল এবং তারাই সর্বপ্রথম কোটার বিরুদ্ধে আওয়াজ তুলেছিল।
করব, তাদের হচ্ছে সেই ভ্যাকেন্সির কারণে আজকে আমরা হচ্ছে এখানে কতক্ষণ থাকবো, আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত, কোনো একটা ডিসিশন না আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আমরাই আমাদের প্রত্যেকটা আন্দোলনে কোটার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম। আর আজকে আমাদেরকে ছেড়ে দিয়ে দু চারজনের কথাই কিন্তু রাষ্ট্র সিদ্ধান্ত নিতে পারে না। 18 কোটি জনগণের ভাগ্য 18 কোটি জনগণই নির্ধারণ করবে, না হয় আমাদের সরকার প্রধান নির্ধারণ করবে। আমাদের কথা একটাই, আমরা অনেক ধৈর্য ধরেছি, আমরা আর ধৈর্য ধরতে পারবো না। বিগত সরকার আমাদের সাথে অনেক প্রতারণা করেছে, নির্বাচনী ইশতেহার 2018-তে রেখেও প্রতারণা করেছিল। আমরা আর প্রতারণার শিকার হতে চাই না। আমরা একাধিকবার ধৈর্য ধরেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা রাজপথে নেমেছি।
সাবধান করে দিচ্ছি, আপনি সাবধান হয়ে যান।
বয়স যেহেতু 35 দিবেন, না হয় আমাদের সরকার প্রধান আমরা শিক্ষার্থী, 35 দিব না, আমরা কোটা সংস্কার বরাবর রাজভবনে
আপনি এই বয়স বৃদ্ধির আন্দোলনের অগ্নি স্ফুলিঙ্গ আবার যখন জেগে উঠবে, তখন কিন্তু আপনারাও কিন্তু টিকে থাকতে পারবেন না। কারণ
তিনি নিজেও 1962টা দেশের সাথে সম্মান করতেন, তিনি নিজেও মনে তিনি জানেন কোটা আরক্ষণের পিছনে অনেক ডিগ্রি অর্জন করেছে, তারও তার পিছনে যদি শিক্ষা গ্রহণ করা থাকে তাহলে
আমরা যেহেতু আপনাদেরকে এই যে আপনি 3-0 এমপ্লয়মেন্ট বলেছেন, 3-0 লিড 3-0, এক নম্বর হলো আনএমপ্লয়মেন্ট, দুই নম্বর হলো zero poverty, zero unemployment, zero poverty, তিন নম্বরে হলো জিরো কার্বন ইমিশন, মানে ক্লাইমেট চেঞ্জ, মানে আপনি পরিবেশের জন্য ক্ষতি না হয়।
নিয়ে ব্যবসা আমাদের দেশে গ্রহণ করেছে।
আপনি পভার্টি কিভাবে দূর করবেন?
না হয় আমরা সার্টিফিকেট
আপনি আমাদেরকে উচ্চ শিক্ষিত যুবকদেরকে হাতে পায়ে বেঁধে রেখে এদেরকে কর্ম বাহিরে রেখে আপনি করতে পারবেন?
নিজেদের জীবন
সেটা কখনোই পারবেন না। এই মেধাবী যুবকরা এদেরকে
অনেকেই মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা মরে গেছি, আমরা অর্ধমৃত হয়ে রাষ্ট্রের কাছে বেঁচে আছি। আমরা গ্রামে যেতে পারি না, আমরা পরিবারের কাছে যেতে পারি না, আমরা আত্মীয় স্বজনের কাছে যেতে পারি না।
চলে আসেন ভাই, চলে আসেন, বসে থাকেন।
বলে কি করছো তোমরা পড়াশোনা করে? আসলে যে আমরা বৈষম্যের কাছে হেরে গেছি, আমরা আওয়ামী লীগ সরকারের কাছে হেরে গিয়েছি, আমরা কোটার কাছে হেরে গিয়েছি।
আচ্ছা আচ্ছা,
30-31টা ভাইবা দেওয়ার পর আমাদের চাকরি হয়নি। এটা আওয়ামী লীগ সরকারের বলির শিকার ছিলাম আমরা। আজান দিচ্ছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। এবং যারা এখনো চলে আসেননি আপনারা অতি শীঘ্রই অতি দ্রুত চলে আসেন। দাবি আমাদের একটাই, সংখ্যা আমাদের একটাই। যদি 35 সেকেন্ডও কম হয় আমরা মানব না।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে,
সবাই ভালো থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
হয়েছে, এই তাহলে থাম।
হলে হলে খবর দে, ও অ্যাকশন টু অ্যাকশন, তরুণ সমাজের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, 35-এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুক্ত পায়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্ত পায়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, অভ্যুত্থানের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, স্বাধীনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সাইদ ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আর নয় কালক্ষেপণ, এই আবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, এবার চাই প্রজ্ঞাপন।
অবিলম্বে সারা বাংলাদেশের আপামর জনসাধারণ ছাত্র জনতাকে সাথে নিয়ে অবিলম্বে এই বিপ্লবের মাধ্যমে আমরা এই দাবিটি বাস্তবায়ন করব। আর যদি আপনারা সেটা মেনে না নেন, এখান থেকে পার্লামেন্ট ঘোষণা হবে, আমরা মন্ত্রণালয়ে উন্মুক্ত করে এখান থেকে প্রজ্ঞাপন জারি করে আমরা মন্ত্রণালয়ে পাঠাই দিব। এই বেকার ভাই বোনরা চাকরি করে খাবে, দেখি কে ঠেকায়। পাড়া মহল্লায় প্রতিরোধ কমিটি করে তুলবে। আপনারা সাথে আছেন কিনা বলেন? অবিলম্বে আজকের মধ্যে যদি কোন ধরনের ঘোষণা না আসে এবং 32-এর প্রেতাত্মারা, যারা বয়সসীমা বিরোধী প্রেতাত্মারা জেগে উঠেছে, তাদেরকে বলবো আপনারা স্টপ হয়ে যান। যদি আর এক কদম বাড়ানোর চেষ্টা করেন আপনাদেরকে প্রতিহত করা হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।
আমরা হতাশায় নিমজ্জিত হয়ে 12টা বছর কাটিয়েছিলাম। একজন নারী সরকার 16 বছর ক্ষমতায় থাকার পরও আরো একজন নারী হয়ে যখন আমরা 12 বছর রাজপথে ঘুরে ফিরে ওনার কাছে গিয়েছি, ওনাদের কাছে অনুরোধ করেছি, কাকুতি করেছি, মিনতি করেছি, কথা শুনিনি। তিনি তেনার যে গুপ্ত খান তার কথা, জনপ্রশাসন মন্ত্রীর কথা চলছে। আজকে কোথায় তার ক্ষমতা, কোথায় জনপ্রশাসন মন্ত্রী? আমাদের তো তাকে ফুল দিয়ে বরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে কারাবরণ করিয়েছিল, তিনি আমাদেরকে 13 দিন ক্ষমতা কারাবরণ করেছে, স্বয়ং আল্লাহ তাকে কারাবরণ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ কেউ যদি অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করে, আল্লাহ তার বিচার অবশ্যই করে।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ 12 বছরের একটা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমি সর্বপ্রথম এই 24-এর কোটা আন্দোলনের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
ছাত্র সমাজ জেগেছে, লেগে মুগ্ধ ভাইয়ের বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায়, স্বাধীনতার বাংলায়, সাইদ ভাইয়ের বাংলায়, শহীদদের বাংলায়, শহীদদের বাংলায়।
তাদের রক্তের বিনিময়ে আমাদের এই শহীদের পতাকা উত্তোলন হয়েছে, করে আমরা স্বাধীনতার স্বাদ পেলাম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা যে আন্দোলন করেছিলাম তারই প্রেক্ষিতে সমন্বয়করা বলেছে বড় রকম ভাবা যায়। হচ্ছে 18 কোটি জনগণ,
চাকরি করে খাবে।
টোটাল 18 কোটি জনগণের ভাগ্য
যদি আর এক
আমরা হতাশায় নিমজ্জিত হয়ে 12টা বছর কাটিয়েছিলাম।
নির্ধারণ হয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারক মনে করে। 18 কোটি জনগণ আমাদেরকে খুশি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে?
একজন নারী সরকার 16 বছর ক্ষমতায় থাকার
আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত নেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা আমাদের খুশি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে?
সরকার 16 বছর ক্ষমতায় আমরা একবার নয়, দুইবার যদি এদের স্বাধীন করতে।
আমাদের।